এ কোরআন নাজিল হওয়ার আগে হেদায়েতের পথ রাসূল নিজেও জানতেন না। আল্লাহ সূরাতুদ দুহার মাঝে বলছেন, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ও প্রিয় নবী, আল্লাহ তাআলা আপনাকে পেয়েছেন হেদায়েতের পথ সম্পর্কে অনবহিত অবস্থায়, অনবহিত, ফাহাদা, তারপরে আপনাকে হেদায়েত দিয়েছেন কে?
পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না।
আবুল কালাম আজাদ বাশার কি বলছে শোনেন। সে বলছে কোরআন নাজিলের পূর্বে হেদায়াতের পথ রাসূল নিজেই জানতেন না। নাউজুবিল্লাহ, জোরে কোন। কি বলছে আপনারা একটু শুনবেন নি? আচ্ছা আপনি একটু শুনেন, তার বক্তব্যটা শুনতে হইব,
এ কোরআন নাজিল হওয়ার আগে হেদায়েতের পথ রাসূল নিজেও জানতেন না।
আর একটু ভালো করে শুনতে হইব কিন্তু।
এ কোরআন নাজিল হওয়ার আগে হেদায়েতের পথ রাসূল নিজেও জানতেন না। আল্লাহ সূরাতুদ দুহার মাঝে বলছেন, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ও প্রিয় নবী, আল্লাহ তাআলা আপনাকে পেয়েছেন হেদায়েতের পথ সম্পর্কে অনবহিত অবস্থায়, অনবহিত, ফাহাদা, তারপরে আপনাকে হেদায়েত দিয়েছেন কে?
নাউজুবিল্লাহ বলতেন না? নাউজুবিল্লাহ বলতেন না?
এ কোরআন নাজিল হওয়ার আগে হেদায়েতের পথ রাসূল নিজেও জানতেন না।
রাসূল নাকি হেদায়েতের পথ নিজে জানতেন না। হেদায়েতের পথ কোরআন নাজিলের আগে নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হেদায়েতের পথ জানতেন না, এবং হেদায়েতের পথ সম্পর্কে রাসূল অনবহিত। এটা হলো একটা বাটপারি বাংলা ভাষা। অনবহিত শব্দটা ব্যবহার করে একটা ধান্দা লাগাইছে আপনার মাথায় যাতে না বুঝেন। আসলে যেহেতু হেদায়েতের পথ জানতেন না, এর বিপরীত শব্দটি হলো পথভ্রষ্ট। হ্যাঁ, অর্থ করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নাজিলের পূর্বে পথভ্রষ্ট ছিল, এটারে হ্যাঁ ঘুরাইয়া ফেসে পড়ছে অনবহিত। এখন বলবেন হুজুর একটা মুরব্বীরে হে হে করেন কি লেগা? যেই ব্যক্তি নবীরে সম্মান দেয় না তাকে তো আমি স্যান্ডেলের ধুলাই মনে করি না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
হাজার হাজার মানুষ, আমি আপনাদের কাছে জানতে চাই, আমার নবীর কোনো গুনাহ আছে? শুধু আমার নবী না, সমস্ত নবীগণ কি গুনাহগার নাকি মাসুম? আমি আহমদুল্লাহ সাহেবের দর্শি দীক্ষা শায়েখ পাড়ায় আগুন লেগে গেছে। গোমর ঘরে কেমনে আগুন লাগাইতে হয় আমরা দিয়াশলাই বা ম্যাচ লাইটের চুলার আগুন বিশ্বাস করি না। চুলার আগুন লাগলে ফায়ার সার্ভিস নিভাইব। আর তোমাদের শায়েখ পাড়ায় যে ঘুমায়া ঘুমায়া যে আবিস, যেভাবে তোমরা ট্যাবলেট দিতে শুরু করছিলে, আমি শুধুমাত্র একটা মিস কল দিছি, শায়েখ পাড়ায় আগুন লেগে গেছে। কি লেগে গেছে? এরা হলো শায়েখ পূজারী। আমি নবীর পক্ষে কথা বলছি, এরপরে তাদের শায়েখের পক্ষে সাফাই গায়ে আমাকে ব্যক্তিগত আক্রমণ শুরু করছে। কথা কন ঠিক না বেঠিক? আমি কি সম্পদ নিয়ে লাগছিলাম? এই আবুল কালাম আজাদ বাসার কি কয় শোনেন, এটা হইলো আহমদুল্লাহ সাহেবের বাসাইবার ফন্দি। দালালি করতে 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 লাস্টে ইমান বেচে লাইছে, ইমানই বিক্রি করে ফেলাইছে। কারণ কাদিয়ানীদের পক্ষ থেকে আর টাকা পায় মনে হয়, আমি তদন্ত করতেছি। এই দালাল গুলো হলো মওদুদির দালাল। এটা একদিনে হয় নাই। জামাতকে আমরা কেন পছন্দ করি না? একটা মাত্র কারণে, জামাতের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী নবী বিদ্বেষী। এরা মওদুদী নামের পর রহমাতুল্লাহ আলাইহি শব্দ ব্যবহার করে। গাইবের খবর দেনেওয়ালা, যিনি হাজির ও নাজির, যিনি হাসরের মাঠে উম্মতকে তরানেওয়ালা, যিনি দুনিয়াতে আসার আগেও নবী, মা আমেনার মাঝ থেকে শুভ আগমন করেছেন নবী হিসাবে, যিনি 40 বছর নবুয়ত প্রকাশের আগেও নবী, প্রকাশের পরও নবী, কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না। আমার নবী হলো খাতামুন নাবিয়্যিন। যারা নবীকে শেষ নবী মানে না তারা হলো কাদিয়ানি। আর যারা আমার নবীকে 40 বছর নবী মানে না এরা হইল চুপা কাদিয়ানি, মানে হলো কাদিয়ানির চাচাতো ভাই। বাংলাদেশে আরেক কাদিয়ানির লক্ষণ পাওয়া যাচ্ছে। যে ব্যক্তি আমার নবীজিকে 40 বছর পর্যন্ত নবী ছিল না এই বক্তব্য দেয়, সে কখনো ইমানদার হতে পারে না। সৃষ্টির আগে, সৃষ্টির মাঝে, সৃষ্টির পরে, কেয়ামতের আগে, কেয়ামতের পরে, যতদিন পর্যন্ত এই পৃথিবী থাকবে আমার নবীজিকে এক সেকেন্ডের জন্য যারা অস্বীকার করবে তারা কখনো মুসলমান হতে পারে না।
আজকে হাজার হাজার মানুষ এই ময়দানে, এখন উপচে পড়া ঢেউ, শাহরাস্তির মানুষ, চাঁদপুরের মানুষ, হাজীগঞ্জের মানুষ, আমরা ধারাবাহিকভাবে প্রমাণ দিয়েছি আমরা সুন্নিরা বিরিয়ানি খাওয়াই না সুন্নি নয়। আমরা প্রমাণ করেছি সুন্নিরা কোন সিন্নি খাওয়াই না সুন্নি নয়। আহলুস সুন্নাত ওয়াল জামাত বেঈমানের সঙ্গে আপোষ করে না, কোন নাস্তিকের সঙ্গে আপোষ করে না, কোন নাফরমানের সঙ্গে আপোষ করে না, নবী বিদ্বেষীদের সঙ্গে আপোষ করে না, ওলি বিদ্বেষীদের সঙ্গে আপোষ করে না। বাঁচতে যদি হয় নবীকে নিয়ে বাঁচবো, মরে যেতে হয় নবীকে নিয়ে মরবো। কথা কন ঠিক কিনা? নবী আমার জান, নবী আমার প্রাণ, এতে কোনো সন্দেহ? তাহেরী জীবন তুচ্ছ, তাহেরী সেলিব্রিটি তুচ্ছ, মোস্তফার প্রেম সবার শ্রেষ্ঠ। অষ্টগ্রামের মানুষ মানে আট গ্রামের মানুষ। আমরা নবীজিকে আমাদের জীবনের চাইতেও বেশি ভালোবাসি, এতে কোনো সন্দেহ আছে? যারা আমার নবীকে 40 বছর নবী মানতে চায় না, এরা নিঃসন্দেহে নিঃসন্দেহে ফেতনাবাজ এবং নাফরমান। কথা কন ঠিক কিনা? আজকে দেখলাম আরেক নাফরমান, যার নাম হলো আবুল কালাম আজাদ বাশার। সাবধান বলে দিলাম, মনে রাখবা, আগের দিন শেষ, বাবা শাহজালালের বাংলাদেশ। আমরা মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার সপক্ষে, রাষ্ট্রের সম্প্রীতি নিয়ে ভাবি, ধর্মের সম্প্রীতি নিয়েও ভাবি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দেশটা এই জন্য স্বাধীন হয় নাই, দেশটা স্বাধীন করেছে আমরা, আমাদের বাপ দাদারা যে স্বাধীন করে গেছে, এই ইসলাম যার জন্য যার যেমনি মন চায় এমনি ব্যবহার করতো। হ্যাঁ, বলতে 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 নবীর শান যেখানে পায় সেখানে খাটো করে কথা বলে। আরেক দালাল হইল আমির হামজা, তিনবার কোন ঠিক? আরেক দালালকে সে কি বলে জানেন? সে বলতেছে নবীর 40 বছর মা আমেনার মাঝ থেকে নবী আসার পরে 40 বছর পর্যন্ত কেউ নাকি নবীকে নবী বলে ডাকতো না, সবাই নাকি ডাকতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। আপনারা যদি ডাক দে মানিক মিয়ার ফুত তাহের মিয়া, আপনি কি রাগ করতেন না? যদি কেউ বলে এই আব্দুর রহমান মিয়ার ফুত তালাক মিয়া, রাগ করতেন না? নবীর বলে ডাকতো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আসলে আর নবীর দুশমন। কথা কন ঠিক না বেঠে? আমির হামজারও বইলা দিয়া যায়, তোমরা এক শায়েখ রে বাঁচাইতে যাইয়া যেই রকম রাস্তা বাড়ি করছো, তাহেরী ধরছে।
ধরাটা কিন্তু অন্য কেউ ধরছে না, তাহেরী ধরছে। তাহেরী কাউকে ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না, এটা মাথায় রাখতে হবে। আমি আমির হামজাকে বলতে চাই, ভাবছিলাম সোজা হয়ে গেছে গা। তুমি যে বলছো নবীকে 40 বছর নবী বলে ডাকতো না, আমি প্রমাণ করে দিব আমার নবীকে 40 বছর আগেও নবী বলে ডাকতো, রাসূল বলে ডাকতো, খাতামুন নবীন বলে ডাকতো, সাইয়্যিদুর রহমাতুল আলামিন বলে, এবং আমার নবীকে সাইয়্যিদুল আলামিন বলে ডাকতো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য ওই নবী বিদ্বেষীদের কাছ থেকে যদি বাঁচতে চান, আজকের মাহফিলটা বাড়িতে নিয়ে যান। বলুন, কবরে নবী ছাড়া কোনো আপন আছে? কবরে তিনটা প্রশ্নের ভিতরে নবীর প্রশ্ন আছে না নাই? আর হাসরের ময়দানে আমার নবীর শাফাত আছে না নাই? নামাজ যে পড়ছি কবুল হয়েছে কিনা জানি না, রোজা যে রাখছি কবুল হয়েছে কিনা জানি না, হজ যে করছি কবুল হয়েছে কিনা জানি না। কি নিয়ে আমরা হাসরের মাঠে উঠবো, কি নিয়ে আমরা কবরে যাব? ও নবী কিছু নাই। সাহাবীকে আনতা মা মান হাবাবতা, ইয়া রাসূলুল্লাহ আমার নামাজের বাহাদুরি নাই, আমার রোজার বাহাদুরি নাই, ইয়া রাসূলুল্লাহ একটা বাহাদুরি আছে, আমি আল্লাহকে আর আপনি নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি। আল্লাহর হাবিব বলেন, হে সাহাবী যাও, তুমি যাকে ভালোবেসেছো তার সঙ্গে তোমার জান্নাত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার কথায় কেউ নেগেটিভ নেবেন না। ওরা যদি এই বক্তব্য না দিত আমি কখনো নাম মেনশন করতাম না। ওরা আমার নবীর বিরুদ্ধে কথা বলছে, এটা বরদাস্ত করা যায় না। কথা কোন ঠিক না বেটি? এমন না যে বলে আমি একলা বক্তব্য দিয়েছি, আহলুস সুন্নাত ওয়াল জামাতের 101 জন বক্তা, বড় বড় প্রথিতযশা উলামায়ে কেরাম সেটা ভুল ধরেছে। এমনকি কওমি অঙ্গনের জুনায়েদ আল হাবিব সাহেব পর্যন্ত এই ব্যাপারে সুন্দর বক্তব্য দিয়েছেন। কথা বলেন ঠিক না বেটি? পাকিস্তানের তারেক জামিন ইন্টারন্যাশনাল স্কলার, তিনি পর্যন্ত এই ব্যাপারে সুন্দর বক্তব্য দিয়েছেন। আর আমার শায়েখ পাড়ায় কথা দালাল আছে, আর সুন্নাহ ফাউন্ডেশনে চাকরি করে, এই যে চাকরি বাঁচাইবার লাগিয়া ওই দালাল শায়েখের পক্ষ নিছে। কথা কন ঠিক না বেটি? আরে চাকরি যাইলে যাইব, নবীর বিরুদ্ধে কেউ কথা বললে তাকে আমি 3 তালাক দিয়ে দিব। সম্পদ গেলে যাবে, নবীর বিরুদ্ধে কেউ কথা বলে তাকে 3 তালাক দিয়ে দিব। তার সঙ্গে আমাদের কোনো আপোষ নাই। এখন বলবেন হুজুর ওয়াজের শুরুতে এত গরম কথা কেন বলতেছেন? গরম কথা এই জন্য বলতেছি, আলালা ঈমানা লিমাল্লা মুহাব্বাতালা, যার ভিতরে নবীর প্রেম নাই তার ঈমান নাই। আর যদি ঈমানদার থাকেন, যদি ঈমান থাকে, আমার ভাই তো কাতারে থাকে, বিশিষ্ট ব্যবসায়ী, উনি তো বিজনেসম্যান এবং অনারেবল পারসন, আমাদের এই দেশের সম্পদ। এরা বাংলাদেশটাকে প্রেজেন্টেশন করে এইভাবে, এবং এলাকার ভিতরেও, এই দীপু ভাইয়ের কথা বলি, এলাকার ভিতরে যেভাবে মানবিক যোদ্ধা হিসেবে তিনি কাজ করেন এবং উনার ভিতরে নবীর প্রেম লালন করেন, উনার ভিতরে তার মায়ের ভালোবাসা লালন করেন। এই জন্য মানুষটাকে আজকে হাজার মানুষের সামনে বলে গেলাম, ওনার বাবা এখানে আছে, আমি বলে গেলাম, আমি ঘরে গিয়েছিলাম, এই ওনার মায়ের মুখ থেকে শুনছিলাম, ওনার মা বলছিল আমার পোলাপান প্রত্যেকটা আমাকে তার বাপরে অনেক ভালোবাসে।
স্যালুট জানাই গেলাম, স্যালুট জানাই গেলাম। এই সন্তানগুলো হলো জাতির শ্রেষ্ঠ সন্তান, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মাকে যারা পছন্দ করে না এদেরকে আমরা।